তো এই এইটা হচ্ছে আমার একটা ঘাসের জমি আর কি, গরুর ঘাসের জমি। এটা যখন লাগাইছিলাম তখন আপনাদেরকে আমি একটা ভিডিও দিছিলাম। তো এখন আমি দেখতে আইছি, এটা চার পাঁচ দিন আগে আমি সার দিয়ে গেছিলাম আর কি, দুই রকমের সার। তো সার দেওয়ার পরে এখন যেই সমস্যাটা হয়েছে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমার ঘাস, আমার যে গরুর ঘাস হচ্ছে এই যে এইগুলা, এটির নাম হচ্ছে জার্মান ঘাস, হ্যাঁ। আর এটার পাশ দিয়ে দেখেন পাঁচমিশালি ঘাস উঠছে প্রচুর। এটা হচ্ছে আপনার সারটা দেওয়ার পরে, হ্যাঁ, পুরা ক্ষেত একবারে ভইরা গেছে। আচ্ছা, তো আমাকে কিছু ভাই বারাদারে প্রশ্ন করছেন বা কমেন্ট করছেন আর কি, যে ভাই মানুষ তো গরুর খামারের জন্য পাকচন ঘাস লাগায়, আপনি কি ঘাস লাগাইছেন? তো আমি লাগাইছি জার্মান ঘাস। জার্মান ঘাস লাগাইছি এই কারণে আমাদের জমিগুলা নিচু, বর্ষাকালে পানি উঠে, আর পাকচন গাছটা গোড়ার মধ্যে পানি লাগলে গাছটা পচা যা, আর জার্মান গাছটা আপনার পানির মধ্যে বাসে, মানে কোনো পচার কোনো সম্ভাবনা নাই। তো তার জন্যে আমাদের এলাকার খামারিরা বেশিরভাগই এই জার্মান গাছটা করে, ঠিক আছে। এই জার্মান গাছটার সুবিধা হচ্ছে এটা, আর এটা একবার লাগাই দিলে আর এটাকে কাটিং আর লাগানোর কোনো দরকার নেই, ঠিক আছে। তো ওই চিন্তা করে আমরা লাগাই দিছি আর কি। কিন্তু এখন যেটা সমস্যা হয়েছে, পাঁচমিশালি গাছটা প্রচুর দেখা যাইতেছে, আর সাথে কিছু ফেনা গাছও দেখা যাইতেছে। এই যে বড় বড় পাতাগুলো, এগুলো হচ্ছে ফেনা। তো এখন এক বিশেষজ্ঞরে জিজ্ঞাসা করলাম যে এই সমস্যাটা কিসের জন্য, কেমনে কি করা যায়। তো বলতেছে আপনি যখন একবার কাটিং করে দিবেন, একবার গাছটা কাইটা দিলে আর ওই পাঁচমিশালি গাছটা থাকবে না, যখন এই জার্মান গাছটা আপনার বড় হয়ে যাবে ওইটার চিপাই পড়ে ওইগুলা মরে যাব। তো যাক, তো উনি আমাকে একটা ভালো সুবিধা দিছে আর কি, বা ভালো একটা পরামর্শ দিছে। তো এই হচ্ছে আমার পুরো গাছটা, ক্ষেত্রা গাছের জমিটা। তো কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাই দিন। তো সবাই ভালো থাকেন, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।